পশ্চিমবঙ্গে তিন বছর ধরে মহাত্মা গান্ধীর জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারেন্টি আইন বা একশো দিনের কাজের তহবিল স্থগিত থাকার প্রতিবাদে সল্টলেক সেক্টর ফাইভের বিজেপির অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করল বিভিন্ন শ্রমিক সংগঠন। পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি সহ বেশ কয়েকটি সংগঠন এই বিক্ষোভে অংশ নেয়, যেখানে তারা অবিলম্বে একশো দিনের কাজ চালু করার দাবি জানায়। বিক্ষোভকারীরা জানায়, এই তহবিল স্থগিত থাকার কারণে লক্ষ লক্ষ গ্রামীণ শ্রমিক চরম দরিদ্রের মধ্যে আটকা পড়েছে। তাদের অভিযোগ, বিজেপি সরকারি পরিস্থিতির জন্য দায়ী। বিক্ষোভ চলাকালীন বিজেপির রাজ্য মুখপাত্র শমিক ভট্টাচার্য এসে জানান, বিক্ষোভকারীরা যে দাবি নিয়ে এসেছেন তা নবান্নে যাওয়ার বিষয়, এখানে রাজনৈতিক দলের কোনো উপস্থিতি নেই। অবশেষে পাঁচজন প্রতিনিধির একটি দল বিজেপি কার্যালয়ে প্রবেশ করে, ডেপুটেশন জমা দেয় এবং শমিক ভট্টাচার্যের সঙ্গে কথা বলেন। Bureau report, News Prime Times.
আর বিজেপি সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করছি, আমরা মানুষের স্বার্থের জন্য এসেছি, কোনো শাসক দলের ষড়যন্ত্র নয় এটা। আমি শুনেছি বলা হয়েছে শাসক দলের ষড়যন্ত্র, আমরা শাসক দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই। সাধারণ মানুষ গ্রামে পঁচাত্তর লাখ জব কার্ড আছে, পঁচাত্তর লাখ ফ্যামিলি আছে যাদের জব কার্ড আছে, তাদেরকে তিন বছর ধরে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে। চুরি করেছে বিডিও, চুরি করেছে ডিএম, চুরি করেছে নেতারা, তো সাধারণ মানুষ কেন কাজ বন্ধ হবে তাদের? আর তিন বছর ধরে যখন চোর ধরতে পারেনি, কবে আর চোর ধরবে? তো আমাদের বক্তব্য আছে, চোর ধরছেন ধরুন, চোর ধরার জন্য যা যা করতে হবে করুন, কিন্তু কাজটাও শুরু করুন। একুশের চুরি হয়েছে, তার জন্য পঁচিশের কাজ বন্ধ হবে কেন? ঠিক আছে, সেটাই আমাদের বক্তব্য।
রিপোর্টের জন্য আপনার নাম?
আমার নাম অনুরাধা তলওয়ার, আমি পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি থেকে।
ওনাদের আর একটা বিষয় উঠে আসছে, সেটা হচ্ছে যে একটা অংশ বারবার বলছে যে এই যে বিভিন্ন প্রকল্পে চুরি, চুরির একটা অংশ রয়েছে, বাকি যারা অর্থাৎ ধরুন সত্তর শতাংশ যদি চুরি না হয়ে থাকে তারা টাকা পাচ্ছে না, এটা কি একটা বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে?
খুব বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। যেরকম আপনাকে বলছি, রাইট টু ইনফরমেশনে আমাদের বন্ধু সংগঠনে অ্যাপ্লিকেশন করেছিল, চৌষট্টিটা ওয়ার্ক সাইট, তেষট্টিটা ওয়ার্ক সাইটের রেজাল্টস দেওয়া হয়েছে ওদেরকে, তার মধ্যে একত্রিশটাতে অ্যানমালিজ আছে, বত্রিশটাতে নেই। তো ইভেন যখন সরকার আমাদেরকে তথ্য দিচ্ছে, আমরা যখন রাইট আরটিআই তথ্য চাইছি, তখন দেখছি অর্ধেকটা তো চুরি হয়নি। তো যেখানে চুরি হয়নি, সবাই যখন দায়ী নয়, সবার টাকা বন্ধ করে কেন? এটা তো গ্রাম, আপনি গ্রাম বাংলা যদি অবস্থা দেখেন, এতগুলো লোক গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। আগে মেয়েরা যেত না, এখন মেয়েরাও গ্রাম ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছে। তো এটা কোনো সেন্স হলো? ইলেকশন হেরে যাচ্ছেন এরা, লোকসভা ইলেকশনে সিট রিডিউস হলো, এটা একটা কারণ আছে তার। তো এই
বিজেপি অফিসে এসেছেন, কি বলবেন বিজেপি যারা রয়েছেন তাদের?
আমরা দিল্লিতে শিবরাজ চৌহানের সঙ্গে কথা বলেছি, এমওআরডি অফিসের সঙ্গে কথা বলেছি। আমাদের মনে হয়েছে তারা কিন্তু এর বিপক্ষে নয়, তারা কাজ চালু করতে চাইছে, এরা কিন্তু বাধা দিচ্ছে, স্টেট কমিটির লোকেরা বাধা দিচ্ছে। তো আমরা সেদিন তাদের কাছে এসেছি। আগেও একবার এসেছিলাম, কোনো সদুত্তর পাইনি, আজকে শুনে আবার এসেছি।
রাজ্য সরকারের কারোর সঙ্গে কথা বলবেন? যেহেতু
রাজ্য সরকারের কাছে আমরা রেগুলারলি যাচ্ছি আর তাদেরকে অ্যাট অল লেভেলস আমরা ওটা দিয়েছি। আর আমরা ইনফ্যাক্ট এনার্জি দিবসের দিনে আমরা এখানে পঞ্চায়েত ভবনেও যাব, ঠিক আছে, এরকমই যাব। কিন্তু ব্যাপারটা যেটা আছে যে রাজ্য সরকারদের বক্তব্য আছে কি তারা হেল্পলেস, যেহেতু এরা টাকা দিচ্ছেন। আমরা কিন্তু কর্মশ্রী নিয়ে প্রশ্ন তুলছি। কর্মশ্রী তো রাজ্য সরকারের প্রকল্প। পাঁচ হাজার আমরা পাঁচ হাজার অ্যাপ্লিকেশন করছি সব সংগঠন মিলে, একটারও কাজ পাইনি এখনো কর্মশ্রীতে। তো একেবারে আমরা বিজেপির দিকে আঙুল তুলছি না, আমরা তুলছি তাদের উপরে আঙুল যারা শ্রমিক বিরোধী কাজ করছে, কাজ দিচ্ছে না যারা।
বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে কেন্দ্রের সরকার তারা দিতে চাইলেও যেহেতু হিসেব দেয়নি রাজ্য সরকার, তাই পরের বারে গ্রান্ট অ্যালোকেট করা যাচ্ছে না। হিসেব না দেওয়ার জন্য
কোর্ট কোর্টে রাজ্য সরকার বলেছে তারা কুড়িটা অ্যাকশন টেকেন রিপোর্ট পাঠিয়েছে। এখন আপনি বলুন, এত শিক্ষিত লোক সবাই, আইএএস অফিসার, মন্ত্রীগুলো, তারা এই ব্যাপারটা সর্ট আউট করতে পারছে না, লোকেদের পেটে লাথি মারতে হচ্ছে। ঠিক আছে, এটাই বক্তব্য।
একশো দিনের কাজের টাকা চাইছেন
নবান্নে যাক, এখানে আমরা কত টাকা কোথা থেকে দেবো? আমরা বলছি হিসাব দাও, টাকা নাও। এখন এইসব মানুষ যদি সত্যি এরা টাকা পাওয়ার দাবি করেন, তো এই পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস সরকার। আবাস যোজনার ঘর পাচ্ছে না, দায়ী কে? তৃণমূল সরকার। কেন্দ্রীয় সরকার অ্যাকাউন্টেবল, তাকে হিসাব দিতে হয়। এটা জমিদারি নয়। এবার কাউকে পাঠিয়ে দিলেন, তারা এখানে এসে বলবেন আমাদের টাকা দেবে, এটা তো হতে পারে না। আর এটা কোনো সরকারি দপ্তর নয়, রাজনৈতিক দলের অফিস। পশ্চিমবঙ্গে যেটা আছে ওটা তৃণমূল সরকার, কেন্দ্রে যেটা আছে ওটা ভারত সরকার। এই তফাৎটা বুঝতে হবে।
কেন্দ্রের শাসক দল বিজেপি তার রাজ্য দপ্তর এভাবে ঘেরাও, পুলিশের সাহায্য নেবেন?
কোনো পুলিশকে ডাকবার প্রয়োজন নেই। পুলিশ যদি মনে করে সরিয়ে দেবে, আমরা নাহলে আমরা গেট খালি করিয়ে দেবো।
বলছে তিন বছর ধরে টাকা আটকে রেখেছে একশো দিনে,
কথা বলছিলাম শমীক ভট্টাচার্যের সঙ্গে,
কে টাকা আটকে রেখেছে
কেন্দ্রীয় সরকার আটকে
বিজেপির যেটা বলছেন তাতে।
তারা বুঝুক।
রেখেছে ওদের দাবি।
যদি নবান্ন ঘুরে আসতেন তাহলে আমি বুঝতাম এটা শাসক দলের সংগঠন নয়, এটা প্লান্ট করা হচ্ছে এখানে, কারা করছে মানুষ এটা বোঝে। এটুকুনি বোধ শক্তি পশ্চিমবঙ্গের মানুষের আছে যে বিজেপি অফিসের সামনে যারা আসছে তারা কারা পাঠিয়েছে বোঝার ক্ষমতা আছে। গেটটাকে আমরা খালি করিয়ে দিতে বলছি, কোনো পুলিশের কোনো বিষয় নয়, মানুষের সঙ্গে সাধারণ মানুষেরা, এদের সঙ্গে তো আমাদের কোনো লড়াই নেই। তবে গেটটা আমি ওদের অনুরোধ করছি গেটটাকে খালি করতে। গেটটা খালি না করলে আমাদের লোকেরা খালি করিয়ে দেবে।